তুমি হয়তো অনেক সময় নিজেকে প্রশ্ন করো, এত দেরি হয়ে গেল, এখন আর শুরু করে লাভ কি? হয়তো চারপাশে সবাই অনেক আগেই কিছু করে ফেলেছে, কেউ ভালো ক্যারিয়ারে, কেউ ভালো সম্পর্কে, কেউ আবার নিজের স্বপ্ন পূরণের পথে অনেকটা এগিয়ে গেছে। এসব দেখে তোমার মনে হতে পারে তুমি পিছিয়ে গেছো, হয়তো সুযোগ শেষ হয়ে গেছে, সময় বয়ে গেছে, এখন আর শুরু করা যাবে না। কিন্তু এই ভাবনাটাই হল সবচেয়ে বড় বন্ধন, যা তোমার ভেতরের সাহসটাকে আটকে রাখে, নতুন করে পথ চলার আশাটাকে স্তব্ধ করে দেয়। যখন তুমি ভাবো বেশি দেরি হয়ে গেছে, তখন আসলে তুমি ভবিষ্যতের দরজাটা নিজের হাতে বন্ধ করে দাও। কিন্তু বাস্তবতা হচ্ছে, সময় কোনো নির্দিষ্ট বয়সে আটকে থাকে না। সময় তোমার অপেক্ষায় থাকে না, ঠিক, কিন্তু সে তোমাকে ফিরিয়েও দেয় না যদি তুমি আবার উঠে দাঁড়াতে চাও। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও যে তোমার জীবনে নতুন করে কিছু শুরু করবে, তাহলে সেটাই হয়ে উঠবে তোমার সবচেয়ে সঠিক সময়। অতীতের ভুল, হারিয়ে যাওয়া সময়, ব্যর্থ চেষ্টা, সবকিছু সত্ত্বেও আজকের এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে, যদি তুমি এটিকে গুরুত্ব দাও। অনেকেই ভাবে জীবনে কিছু বড় করতে হলে খুব অল্প বয়সে শুরু করতে হয়, কিন্তু বাস্তবটা ভিন্ন। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা জীবনের অনেক দেরিতে গিয়ে নিজেদের সত্যিকার লক্ষ্য খুঁজে পেয়েছে। কেউ 50-এর পরে ছবি আঁকা শুরু করে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী হয়েছে, কেউ 40-এ গিয়ে লেখালেখি শুরু করে পাঠকের হৃদয় জিতে নিয়েছে। তারা দেরি করেছিল, হ্যাঁ, হয়তো বয়স অনুযায়ী করেছিল, কিন্তু সাহস আর সংকল্পে তারা সময়ের চেয়ে বড় হয়ে উঠেছিল। তুমি যদি আজ নিজেকে প্রশ্ন করো, এই বয়সে এসে আবার কিভাবে শুরু করব, তাহলে উত্তরটা খুব সহজ। তুমি শুরু করবে যেমন আছো, যেখান থেকে পারো, যা কিছু তোমার ভেতরে রয়ে গেছে তা নিয়ে। কেউই পরিপূর্ণ প্রস্তুত থাকে না কোনো কিছু শুরু করার আগে। বাস্তবিকভাবে বলা যায়, প্রস্তুতির অপেক্ষায় থাকলে জীবনে কিছুই শুরু করা সম্ভব নয়। আজকের দিনটা হয়তো অসম্পূর্ণ, হয়তো তোমার ভিতরে অনেক ভয় আছে, সংশয় আছে, তবু তুমি আজ শুরু করতে পারো। আর এই অসম্পূর্ণতা থেকেই তৈরি হবে তোমার আগামী দিনের পূর্ণতা। তুমি যদি আজ শুরু না করো, তাহলে আগামীকালও এই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। কালকেও তোমার মনে হবে আজ শুরু করা যেত, কিন্তু তখন হয়তো আরও দেরি হয়ে যাবে। তাই এই মুহূর্তে যেটুকু সাহস তোমার মধ্যে আছে, সেটাই যথেষ্ট। একটা ছোট পদক্ষেপ নিলেই দেখবে সময় তোমার সাথে হাঁটতে শুরু করেছে।
একটা ছোট কাজ, একটা নতুন অভ্যাস, একটা সিদ্ধান্ত, এই সব কিছু মিলেই একটা নতুন জীবনের ভিত তৈরি করে দিতে পারে। তুমি যদি অন্যদের দিকে তাকিয়ে নিজেকে ছোট মনে করো, তাহলে তাদের গল্পটা পুরোটা বোঝার চেষ্টা করো। তারা কোথা থেকে শুরু করেছে, কতবার ভেঙে পড়েছে, কতটা সময় লেগেছে, এসব না জেনে শুধু ফলাফল দেখে নিজেকে তুচ্ছ ভাবা উচিত না। তুমিও পারো, শুধু দরকার নিজের উপর একটুখানি বিশ্বাস আর একটুখানি স্থিরতা। শুরুটা কঠিন হবে, সন্দেহ নেই। হয়তো তুমি অনেকবার ভেবেছিলে যে এবার শুরু করব, কিন্তু পারোনি। এটা স্বাভাবিক। মানুষ বারবার পিছিয়ে যায়, আবার উঠে দাঁড়ায়। কিন্তু যে একবার সাহস করে এগিয়ে যায়, তার জন্য সময় একটা নতুন পথ খুলে দেয়। তুমি যদি মনে করো বয়স বেশি হয়ে গেছে, সময় পেরিয়ে গেছে, তাহলে ভাবো এখন থেকে 5 বছর পর তুমি কেমন হতে চাও। যদি আজকেই তুমি কিছু শুরু করো, তাহলে 5 বছর পরে তুমি গর্ব করে বলতে পারবে, আমি তখন দেরি করিনি, শুরু করেছিলাম। কিন্তু যদি এখন বসে থাকো এই ভেবে যে সময় চলে গেছে, তাহলে 5 বছর পরে তুমি হয়তো আফসোস করবে, কেন তখন আরেকবার চেষ্টা করিনি। তোমার যে স্বপ্নটা ছিল, যেটা হয়তো নানা কারণে ঝরে পড়েছে, সেটা আবার ফিরিয়ে আনো। মনে রাখো, স্বপ্ন কখনো পুরনো হয় না, শুধু মানুষ তাকে ভুলে যায়। তুমি যদি আজ সেই ভুলে যাওয়া স্বপ্নটাকে আবার গুরুত্ব দাও, তাহলে সেটাই তোমার জীবনের নতুন আলো হয়ে উঠতে পারে। হয়তো প্রথমে কেউ তোমার উপর ভরসা করবে না, কেউ পাশে থাকবে না, কিন্তু তুমি যদি নিজের বিশ্বাসে অটল থাকো, তাহলে ধীরে ধীরে সবকিছু বদলে যাবে। তোমার মনের ভেতরে যদি সত্যিকারের ইচ্ছা থাকে, তাহলে আর দেরি নয়। তুমি হয়তো একা শুরু করবে, হয়তো কিছুই জানা নেই তোমার, কিন্তু শেখা তো একদিনেই হয় না। প্রতিদিন একটু করে এগিয়ে গেলেই একসময় তুমি এমন কিছু শিখে ফেলবে, যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল। মানুষ তার অভ্যাসের মধ্য দিয়েই গড়ে ওঠে, আর প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাস তোমাকে নিয়ে যাবে বড় স্বপ্নের দিকে। তুমি যদি চারপাশের মানুষের কণ্ঠস্বরকে নিজের জীবনের নিয়ন্ত্রণে নিয়ে আসো, তাহলে তুমি শুধু তাদের চোখে ভালো হওয়ার চেষ্টা করবে, নিজের চোখে নয়। কিন্তু তুমি যদি আজ নিজের ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দাও, তবে সে তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি শান্তি পাবে, পূর্ণতা পাবে। আর সেই শান্তি কেবল তখনই আসবে যখন তুমি নিজের মতো করে নিজের সময় অনুযায়ী পথ চলা শুরু করবে। জীবনে কখনো কখনো থেমে যাওয়া জরুরি হয় আবার ফিরে আসার জন্য। তাই থেমে গেছো বলে নিজেকে দুর্বল ভেবো না, বরং এই থেমে যাওয়াটাকেই পরিণত করো শক্তির জায়গায়। এখন তুমি জানো তুমি কি চাও, কিভাবে চাও এবং কেন চাও। এই জ্ঞানটুকু অনেক বড় একটা উপহার, যা হয়তো অতীতে তোমার ছিল না। তাই আজ তুমি যে জায়গায় আছো, সেটাও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
এখান থেকেই শুরু হবে তোমার নতুন পথ চলা। তুমি যদি প্রতিদিন একটু সময় নিজেকে দাও, নিজের ভেতরে ফিরে যাও, তাহলে তুমি বুঝতে পারবে সময়ের চেয়ে বড় হলো তোমার মন, তোমার সাহস, তোমার ইচ্ছা, তোমার অনুভব, এসবই সময়কে হার মানাতে পারে। তুমি চাইলে সময়কে নিজের মতো করে গড়ে নিতে পারো। এখনো অনেক কিছু সম্ভব, অনেক কিছু বাকি আছে। শুধু দরকার সাহস করে এক পা সামনে এগোনো। এই পৃথিবীটা অপেক্ষা করে না, কিন্তু তুমি পারো নিজেকে এমনভাবে তৈরি করতে যা দিয়ে তুমি এই দুনিয়ার গতির সাথে তাল মেলাতে পারো। তুমি দেরিতে শুরু করেছ বলেই হয়তো তুমি আরও পরিপক্ক, আরও দৃঢ়, আরও সচেতন। এই দেরিটা তোমার জন্য একটা আশীর্বাদ হতে পারে, যদি তুমি এটাকে এক নতুন শক্তি হিসেবে গ্রহণ করো। আজকের দিনটা একদিন অতীত হয়ে যাবে, যেমন গতকাল চলে গেছে। কিন্তু আজ যদি তুমি কিছু শুরু করো, তাহলে এই দিনটা তোমার জীবনের স্মরণীয় একটা মুহূর্ত হয়ে থাকবে। আজ থেকেই বদল শুরু হতে পারে, আজ থেকেই তুমি হতে পারো এক নতুন তুমি। তুমি যখন আজ থেকে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেবে, তখন তোমার সামনে আসবে কিছু চ্যালেঞ্জ, কিছু সংশয়, এমন কিছু মুহূর্ত যেখানে মনে হবে সবকিছু আবার থেমে যাচ্ছে। কিন্তু এগুলোই স্বাভাবিক। এগুলোই প্রমাণ করে তুমি একটা নতুন জায়গায় যাচ্ছ, আগের চেনা আর স্বস্তির সীমানা ছাড়িয়ে অজানা এক পথে পা রাখছ। এই অজানা পথটাই তোমার বদলে যাওয়ার সবচেয়ে বড় সুযোগ। তুমি যখন নিজের ভেতরের ভয়কে জয় করতে শুরু করবে, তখন ধীরে ধীরে চারপাশ বদলাতে শুরু করবে। হয়তো আগে যেগুলো অসম্ভব মনে হতো, এখন তা হালকা লাগবে। তোমার আত্মবিশ্বাস একটু একটু করে বড় হবে, আর সেই আত্মবিশ্বাসই হবে তোমার মূল শক্তি। তোমার কাজ, ভাবনা, আচরণ সবকিছুতে পরিবর্তন আসবে। তুমি অনুভব করবে তুমি আর আগের মতো নেই। এই পরিবর্তন আসবে ধীরে ধীরে, প্রতিদিনের সাহসিকতায়, প্রতিদিনের ছোট্ট সিদ্ধান্তে। তুমি যদি নিজের ভুলগুলোর দিকে তাকাও, তাহলে দেখতে পাবে সেগুলো তোমাকে থামানোর জন্য নয়, শেখানোর জন্য ঘটেছিল। হয়তো তখন তা বুঝতে পারোনি, কিন্তু এখন যদি পেছন ফিরে দেখো, বুঝবে প্রতিটি ব্যর্থতাই তোমাকে তৈরি করেছে আরও ভালোভাবে শুরু করার জন্য। তুমি শুধু দেরি করনি, তুমি তৈরি হচ্ছিলে, তুমি গড়ে উঠছিলে, ভেতরে ভেতরে পুঞ্জীভূত হচ্ছিল তোমার সব অভিজ্ঞতা, যা আজ তোমার জন্য ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি নিজের চারপাশে তাকাও, দেখবে অনেকেই নতুন করে শুরু করছে, অনেকেই লড়াই করছে নিজেদের অবস্থান ফিরে পাওয়ার জন্য। কেউ হয়তো চাকরি হারিয়েছে, কেউ সম্পর্ক হারিয়েছে, কেউ আবার হারিয়েছে নিজের আত্মবিশ্বাস।
কিন্তু তারাও আবার দাঁড়িয়েছে, কারণ তারা জানে হারিয়ে যাওয়া মানেই শেষ নয়, বরং নতুন কিছু শুরু করার ডাক। সেই ডাকটা আজ তোমার কাছেও এসেছে। তুমি চাইলে সেই ডাকে সাড়া দিতে পারো, চাইলে আবার নিজের জীবনের রং বদলে দিতে পারো। কোনো কিছু শুরুতে কখনোই নিশ্চিত করে বলা যায় না যে শেষটা কেমন হবে, কিন্তু তুমি যদি নিজের মন থেকে ভালো কিছু করার ইচ্ছাটা ধরে রাখো, তাহলে সেই ইচ্ছা একদিন বড় কিছু হয়ে উঠবেই। হয়তো আজকে কেউ তোমাকে দেখে গুরুত্ব দেবে না, কেউ তোমার স্বপ্নকে গুরুত্ব দেবে না, কিন্তু তুমি যদি নিজেকে গুরুত্ব দাও, তাহলে একসময় তারাও বাধ্য হবে তোমাকে গুরুত্ব দিতে। শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নের পেছনে প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম দেরি করে শুরু করলেও কোনো ক্ষতি নেই, যদি তুমি থেমে না যাও। তুমি হয়তো 10 বার হেরে গেছ, কিন্তু 11তমবার যদি তুমি জিতে যাও, সেটাই তোমার পরিচয় হয়ে থাকবে। মানুষ হেরে যাওয়া ব্যক্তিদের কখনো মনে রাখে না, তারা মনে রাখে জয়ীদের। তাই হেরে যাওয়াটা কোনো অপরাধ নয়, থেমে যাওয়া আর চেষ্টা না করাটাই সবচেয়ে বড় ভুল। জীবন কোনো প্রতিযোগিতা নয় যেখানে আগে পৌঁছাতে হবে, বরং এটা একটা যাত্রা যেখানে প্রতিটা মুহূর্তই নতুন করে শেখার সুযোগ। তুমি যদি আজকে সেই শেখার পথটা আবার বেছে নাও, তাহলে বয়স, দেরি, পরিস্থিতি সবকিছু তোমার পেছনে থাকবে, আর তুমি থাকবে নিজের নিয়ন্ত্রণে। তোমার কাছে যা আছে তাই দিয়েই শুরু করতে পারো। সবকিছু একসাথে লাগবে না, একদিনে সবকিছু গড়ে তোলাও সম্ভব নয়। কিন্তু প্রতিদিন একটা করে ইট যদি ঠিক জায়গায় রাখো, তাহলে একসময় একটা ঘর দাঁড়িয়ে যাবে। সেই ঘরটাই একদিন তোমার গর্বের জায়গা হয়ে উঠবে। তুমি যখন ভাববে এখন আর শুরু করলে কি হবে, তখন নিজেকে বলো, এখনই শুরু না করলে কবে করব? এই প্রশ্নটাই তোমাকে আবার জাগিয়ে তুলবে, আবার নতুন করে ভাবতে শেখাবে। কারণ সত্যি কথা হলো, দেরিতে শুরু করলেও তুমি শুরু করছো, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং এই শুরুটাই একদিন তোমাকে নিয়ে যাবে এমন জায়গায় যেটা হয়তো এখন তুমি কল্পনাও করতে পারো না। তাই আর অপেক্ষা নয়, এখন এই মুহূর্তেই তুমি সিদ্ধান্ত নিতে পারো, তুমি নিজের জীবনের দায়িত্ব নিজে নেবে। তুমি নতুন করে হাঁটতে শুরু করবে। তুমি কাউকে অনুকরণ করবে না, কাউকে প্রতিযোগী ভাববে না। তুমি শুধু নিজের থেকে একটু ভালো হবার জন্য চেষ্টা করবে প্রতিদিন। আজ যে তুমি যেমন আছো, কাল তার চেয়ে ভালো কেউ হওয়াটাই হবে তোমার আসল জয়। জীবন বারবার সুযোগ দেয়, শুধু আমরা অনেক সময় চোখ বন্ধ করে রাখি। তুমি যদি চোখ খুলে দেখো, তাহলে বুঝবে আজকের এই দিনটাই তোমার কাছে সবচেয়ে মূল্যবান উপহার। তোমার অতীত তোমার পথ নয়, ভবিষ্যতই তোমার গন্তব্য। আর সেই ভবিষ্যৎ শুরু হয় এই মুহূর্ত থেকে। এখনই সঠিক সময় তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টা শুরু করার জন্য।
যখন তুমি জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের দিকে এগিয়ে যেতে শুরু করো, তখন প্রথমেই যেটা বদলাতে শুরু করবে তা হল তোমার ভেতরের বিশ্বাস। তুমি আর আগের মতো দুর্বল ভাবনা নিয়ে দিন কাটাবে না, বরং প্রতিটি নতুন সকাল তোমার কাছে এক একটা সম্ভাবনা নিয়ে আসবে। হয়তো সূর্যটা ঠিক আগের মতোই উঠছে, চারপাশের মানুষও একই আছে, কিন্তু তফাতটা হলো তোমার দৃষ্টিভঙ্গিতে। তুমি তখন উপলব্ধি করতে পারবে যে জীবন তোমাকে থামিয়ে রাখেনি, তুমি নিজেই থেমে গিয়েছিলে। এখন তুমি জানতে পেরেছ, চলার পথে বাধা আসবেই, কিন্তু সেগুলোকে পাশে রেখেই এগিয়ে যেতে হয়। তুমি একসময় যেসব স্বপ্নকে অবাস্তব বলে মেনে নিয়েছিলে, সেগুলো আবারও স্পষ্ট হয়ে উঠতে শুরু করবে। তোমার মনের ভিতরকার নীরব জায়গাগুলো আবার শব্দে ভরে উঠবে। প্রতিদিন একটু একটু করে তুমি খুঁজে পাবে সেই পুরনো নিজেকে, যে একসময় বিশ্বাস করত সে অনেক কিছু করতে পারে, যে অনেক বড় স্বপ্ন দেখত, যে ভেতরে ভেতরে জানত তার জীবন শুধু চলতি পথে কাটিয়ে দেওয়ার জন্য না। এই পুনর্জন্ম এক মুহূর্তে ঘটবে না, কিন্তু প্রতিটা নতুন সিদ্ধান্ত, প্রতিটা ছোট অগ্রগতি মিলিয়ে তৈরি হবে তোমার নতুন পরিচয়। তুমি তখন আর কেবল অন্যের স্বীকৃতির জন্য কাজ করবে না, নিজের আত্মতৃপ্তির জন্য লড়বে। যখন তুমি বুঝবে আমি আজ শুরু করেছি কারণ আমি নিজেকে গুরুত্ব দিই, তখন তুমি ভেতর থেকে আরেক রকম জোর পাবে। এই জোরটা কাউকে বোঝানো যায় না, এটা অনুভব করতে হয়। এটা এমন এক শক্তি যেটা বাইরের কোনো উৎস থেকে আসে না, এটা আসে আত্মসম্মান থেকে, নিজের প্রতি দায়বদ্ধতা থেকে। তুমি হঠাৎ একদিন দেখবে তুমি আগের মতো আর দিনগুলোকে অপচয় করছো না। তুমি এখন জানো সময় কত মূল্যবান। আগে হয়তো এক একটা দিন কেটে যেত শুধুই ভাবনায়, ভয় আর দোটানায়, কিন্তু এখন প্রতিটা দিন হয়ে উঠেছে এক একটা সম্ভাবনার জানালা। তুমি চেষ্টা করছো, হয়তো ছোট ছোট জিনিসে, কিন্তু সেই চেষ্টাগুলোই তোমাকে সামনে এগিয়ে রাখছে। আর এই এগিয়ে চলাটাই তোমার জয়। তুমি যে দেরি করে শুরু করেছ, তা আসলে তোমার উপলব্ধির গভীরতাকে আরও বাড়িয়ে দিয়েছে। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু তার প্রতিটা অভিজ্ঞতা এখন তোমার কাছে শিক্ষার মতো। তাই তুমি আজ যা করছো, সেটা শুধু আবেগে নয়, বুদ্ধি দিয়ে করছো। এই বোধটাই তোমাকে আলাদা করে আরও দৃঢ় করে। এখন তুমি জানো কিভাবে সময়কে শ্রদ্ধা করতে হয়, কিভাবে প্রতিদিনকে অর্থবহ করে তুলতে হয়। তুমি হয়তো এখনো জানো না শেষটা কেমন হবে, কিন্তু তুমি যেভাবে নিজের প্রতিদিনকে মূল্য দিচ্ছ, সেই ধারাবাহিকতাই একদিন তোমাকে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে দাঁড়িয়ে তুমি নিজের দিকে তাকিয়ে বলবে, আমি পেরেছি। আর এই পারাটা কোনো একদিনের ঘটনা নয়, এটা প্রতিদিনের কঠোরতা, সাহস এবং ধৈর্যের ফল।
এতদিন তুমি হয়তো অপেক্ষা করেছ কারো অনুপ্রেরণার, কারো সমর্থনের, কিংবা এমন কোনো সুযোগের যা তোমাকে ঠেলে দেবে শুরু করার দিকে। কিন্তু এখন তুমি বুঝে গেছ, সেই অনুপ্রেরণা তুমি নিজেই। তুমি নিজেই নিজের সবচেয়ে বড় সহায়ক, সবচেয়ে বড় শক্তি। আজ তুমি যে কাজটুকু করছ সেটা হয়তো অনেকের চোখে তুচ্ছ, কিন্তু তোমার কাছে সেটা বিশাল কিছু। কারণ তুমি জানো, তুমি থেমে থাকোনি। এই অনুভবটাই তোমার জীবন বদলে দেবে। তুমি নতুন করে ভাবতে শিখবে, নতুন করে ভালোবাসতে শিখবে, এমনকি ব্যর্থতাকেও ভালোবাসতে শিখবে, কারণ তুমি জানো ব্যর্থতা তোমাকে তৈরি করছে। যারা তোমাকে অবহেলা করেছিল, যারা বলেছিল সময় চলে গেছে, তাদের কথা এখন আর তোমার ভিতরে বিষ ছড়ায় না। বরং এখন তুমি এতটা স্থির, এতটা আত্মবিশ্বাসী যে কারো কথাই আর তোমার উপর প্রভাব ফেলে না। তুমি যেদিন বুঝে যাবে যে এখনই সময়, তখন আর কোনো বাহ্যিক প্রেরণার দরকার হবে না। তখন তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট হয়ে উঠবে। আর এই যথেষ্ট হয়ে ওঠাটাই হবে তোমার সবচেয়ে বড় অর্জন। তুমি কাঁদবে না আর হারানোর জন্য, বরং হাসবে কারণ তুমি আবার শুরু করেছ। তুমি কষ্ট পাবে না আর সময়ের জন্য, বরং গর্ব করবে কারণ দেরি হলেও তুমি সময়কে আবার জীবনের দিকে ফিরিয়ে এনেছ। এভাবেই একদিন তুমি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি পেছনে তাকিয়ে বলবে, তখন শুরু করতে দেরি হয়েছিল ঠিকই, কিন্তু আমি থেমে যাইনি, আমি হার মানিনি। আমি আমার মতো করে, আমার সময় অনুযায়ী আমার জীবনটা নতুন করে গড়ে নিয়েছি। এই অনুভবই হবে তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে গর্বের জায়গা। আর সেই প্রাপ্তি, সেই গর্বের শুরুটা আজ থেকেই হতে পারে, এই মুহূর্ত থেকেই। কারণ এখনই সেই সঠিক সময়। এখন তুমি বুঝে গেছো যে এই মুহূর্তটাই সবচেয়ে সঠিক সময়, তখন তোমার ভেতরের ভয় আর সংশয়গুলো ধীরে ধীরে গলে যেতে থাকবে। তুমি আর আগের মতো বারবার ভাববে না, আমি পারব তো। বরং নিজেকে জিজ্ঞেস করবে, আমি কিভাবে এর সমাধান করব। এই প্রশ্নটা খুব ছোট মনে হলেও এর মধ্যেই লুকিয়ে থাকে বিশাল এক মানসিক পরিবর্তন। কারণ এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি এখন হেরে যাওয়ার ভয় নয়, জয় করার উপায় খুঁজছ। এটা সেই মুহূর্ত যেটা তোমাকে জানিয়ে দেয় তুমি বদলে গেছ। তুমি যখন নিজের জন্য কিছু করতে শুরু করো, তখন আশেপাশের মানুষগুলো তোমাকে নতুন চোখে দেখতে শুরু করে। তারা আগে হয়তো ভাবত তুমি থেমে গেছ, তুমি আর ফিরে আসবে না। কিন্তু এখন যখন তারা দেখবে তুমি আবার হাঁটছ, আবার লড়ছ, তখন তারাও তোমার মধ্যে নতুন করে আশা খুঁজে পাবে। তোমার চলার ছন্দ অন্যদের মাঝেও সাহস ছড়িয়ে দেবে। তুমি হয়তো জানবে না, কিন্তু তোমার সেই ছোট পথ চলাও কারো জীবনের দিশা হয়ে উঠবে। এইভাবে তুমি নিজেকে বদলাতে বদলাতে একসময় এমন জায়গায় পৌঁছাবে যেখান থেকে তোমার শুরুটা মনে পড়বে, কিন্তু কষ্ট দেবে না।
বরং মনে হবে, ধন্যবাদ সেই সব কঠিন দিনকে, ধন্যবাদ দেরিতে হলেও শুরু করেছিলাম। কারণ সেই শুরুটাই আজ তোমাকে এমন একজন মানুষ বানিয়েছে যাকে দেখে তুমি নিজেই গর্ববোধ করো। আগে যে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে সন্দেহ দেখতে, এখন সেই চোখেই দেখতে পাও আত্মবিশ্বাস, স্থিরতা, একটা স্থায়ী হাসি। এখন হয়তো প্রতিদিন সকাল তোমার কাছে আর কেবল কাজের তাগিদে নয়, বরং একটা নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিদিন তুমি শিখছ, কখনো নিজের ভুল থেকে, কখনো কারো সহানুভূতি থেকে, কখনো আবার একা থাকার ভিতর থেকেও। এসব শেখা তোমাকে বদলাচ্ছে, গভীর করছে। আগে তুমি হয়তো কোনো কিছু হারালে কষ্ট পেতে, এখন জানো হারানো মানেই শেষ নয়, কখনো কখনো হারিয়ে যেতেই হয় নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার জন্য। তুমি এখন ভালো করে জানো জীবনটা আর কারো কাছে প্রমাণ করার কিছু না। এখন তুমি যা করো তা নিজের শান্তির জন্য, নিজের স্বপ্নকে বাস্তব করে তোলার জন্য। তুমি আগেও স্বপ্ন দেখেছিলে, কিন্তু তখন ভয় ছিল। এখন তুমি আবার স্বপ্ন দেখো, কিন্তু ভয় নেই, বরং ভেতরে একটা দৃঢ়তা আছে, একটা মৃদু আত্মবিশ্বাস যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতর থেকে পথ দেখায়। তুমি হয়তো এখনো কোনো চূড়ায় পৌঁছাওনি, কিন্তু প্রতিটি দিন যেভাবে নিজের সাথে যুদ্ধ করে কাটাচ্ছ, সেটা তোমার সবচেয়ে বড় জয়। তুমি শিখে ফেলেছ কিভাবে কাঁদতে কাঁদতে হাসতে হয়, কিভাবে ভাঙা মন নিয়েও মানুষের মুখে হাসি ফোটাতে হয়, কিভাবে নিজের ভিতরকার আঁধারেও আলো খুঁজে পেতে হয়। এইসব অনুভবই তোমাকে করে তোলে সত্যিকারের মানুষ। তোমার জীবনকে বদলাতে তোমাকে রাজপথে হাঁটতে হবে না, জনতার সামনে ভাষণ দিতে হবে না, বরং একা একা নিজের সাথে বোঝাপড়া করলেই হবে। নিজের ভেতরে একটা ছোট্ট আগুন জ্বালাতে হবে, যেটা অন্ধকার কেটে তোমাকে আলো দেখাবে। আর এই আলোয় একসময় তুমি দেখবে, পথ এতটা কঠিন ছিল না যতটা তুমি ভেবেছিলে, শুধু সাহসের অভাব ছিল। তুমি যদি এখনও দ্বিধায় থাকো, যদি এখনও ভাবো এত দেরি করে শুরু করে কি হবে, তাহলে মনে রেখো, তোমার এখনকার সিদ্ধান্তই তোমার আগামীর পরিচয় গড়ে দেবে। তুমি দেরিতে শুরু করলেও তুমি শেষটা অন্যরকম করতে পারো। পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলগুলো অনেক সময় পরে ফোটে, কিন্তু যখন ফোটে তখন তাদের সৌন্দর্য ম্লান হয় না। তোমার জীবনও এমন একটা ফুল হয়ে ফুটবে যদি তুমি সেটা ফোটার সুযোগ দাও। তুমি যদি প্রতিদিন শুধু একটুখানি ভালো করো, যদি নিজেকে একটু করে আগের চেয়ে উন্নত করো, তাহলে প্রতিদিনই তুমি জিতছ। এই জয়ের কোনো শোরগোল থাকবে না, থাকবে না বাহবা, কিন্তু থাকবে তৃপ্তি, নিজেকে হারিয়ে না ফেলে আবার ফিরে আসার তৃপ্তি। আর এই ফিরে আসাটাই তোমার জীবনের সবচেয়ে বড় গল্প হয়ে থাকবে। জীবনের প্রতিটা ছোট ছোট পদক্ষেপই যদি তুমি ভালোবাসা দিয়ে করো, যদি তুমি জানো এইটুকু করাও মূল্যবান, তাহলে একসময় তুমি নিজের অজান্তেই বিশাল কিছু গড়ে তুলবে। তুমি তখন আর অতীতের পিছুটান নিয়ে বাঁচবে না, বরং বর্তমানের শক্তিকে ধারণ করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে।
তখন কেউ আর তোমাকে থামাতে পারবে না, কারণ তখন তুমি নিজেই জানবে তুমি কে আর তোমার ভেতরে কি আছে। এভাবেই তুমি নিজের জীবনকে বদলে দেবে, না কারো অনুমতি নিয়ে, না কারো বাধা মেনে। তুমি বদলাবে নিজের সিদ্ধান্তে, নিজের সাহসে, নিজের বিশ্বাসে। আর সেই বদলটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকবে, তোমার নিজের কাছে এবং হাজারো সেই মানুষদের কাছে যারা তোমার মতো দেরি করে শুরু করতে চায়, কিন্তু সাহস পায় না। এইভাবে তুমি নিজেকে বদলে নতুন আলোয় ভাসবে, আর সেই আলোতে একদিন পথ খুঁজে নেবে অন্যরাও। তুমি তখন শুধু নিজেকে নয়, একটা নতুন সম্ভাবনাকে, নতুন জীবনের জন্ম দেবে। সেই জীবন যেখানে দেরিতে শুরু করলেও শেষটা হয় সবচেয়ে সুন্দর। তুমি যখন এই নতুন জীবনের ভিত গড়ে তুলতে থাকবে, তখন আশেপাশের পৃথিবীও তোমার কাছে অন্যরকম হয়ে ধরা দেবে। যেসব মানুষদের কখনো মনে হতো বোঝে না তোমাকে, তারা হয়তো আগের মতোই থাকবে, কিন্তু তোমার ভেতরটা বদলে যাওয়ায় তাদের আচরণ তোমার মনে আর তেমন গভীর ক্ষত তৈরি করবে না। তুমি অনুভব করতে পারবে, তুমি এখন আর সেই মানুষটি নও যে সহজেই ভেঙে পড়ত, বরং তুমি এখন সেই মানুষ যে প্রতিটি ভাঙনের ভিতর থেকেই শক্তি খুঁজে নিতে শিখেছে। এই শক্তি তুমি বাইরের কারো কাছ থেকে পাওনি, এটা তুমি নিজের যন্ত্রণাকে ধারণ করে নিজের ভিতরে তৈরি করেছ। এটা সেই শক্তি যেটা বোঝায় তুমি এখন কাউকে হারিয়ে আর দুঃখে ডুবে যাও না, বরং শূন্যতার ভিতর থেকেও নিজেকে গড়ে তোলার সাহস রাখো। এই সাহসই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের ব্যর্থতা নিয়েও হাসতে পারবে, কারণ তখন তুমি জানবে ব্যর্থতাও তোমাকে তৈরি করেছে। তুমি এখন বুঝতে পারো জীবনের প্রতিটা ধাক্কা আসলে একটা করে দরজা, যেটা হয়তো তখন খুলে যায়নি, কিন্তু তুমি থেমে যাওনি বলেই এখন সামনে এসে দাঁড়িয়েছে। তুমি শিখে গেছ আসলে থেমে যাওয়ার মতো কিছু নেই, যতক্ষণ তোমার ভিতরে স্বপ্ন আছে, যতক্ষণ তোমার মন বলছে এবার একটু চেষ্টা করে দেখি। এই ছোট্ট চেষ্টা শব্দটাতেই লুকিয়ে থাকে বিশাল শক্তি। কারণ যারা চেষ্টা করতে চায় তারা হেরে গেলেও থেমে যায় না, তারা আবার দাঁড়ায়, আবার ভাবে, আবার শুরু করে। তুমি এখন এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমিই হবে নিজের সবচেয়ে বড় বন্ধু। তোমার মন এখন আর সেই পুরনো হতাশায় ডুবে থাকে না, বরং সে এখন ভাবতে জানে আজকের দিনটা কেমন করে আরও ভালো করা যায়। এখন আর রাতগুলো কেবল চোখের জলে শেষ হয় না, বরং এখন তোমার রাতগুলো নতুন পরিকল্পনায় কেটে যায়। তুমি ভাবো কি করলে আগামীকালটা আরও অর্থবহ হয়ে উঠবে, কি করলে তোমার স্বপ্নগুলো এক ধাপ এগিয়ে যাবে। এতদিন যেসব ছোট ছোট জিনিস তুমি অবহেলা করতে, এখন সেগুলোই তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক কাপ চা হাতে নিয়ে ভোরের আলো দেখা বা নিজের জন্য কয়েকটি শব্দ লেখা, এই ছোট ছোট মুহূর্তগুলোই এখন তোমার জীবনের মেরুদণ্ড। আগে যেসব দিন একরাশ হতাশা নিয়ে কাটত, এখন সেই দিনগুলো নতুন সম্ভাবনার অনুভবে ভরে উঠছে।
তুমি এখন এমন একটি পর্যায়ে আসবে যেখানে তোমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি শূন্যতা, প্রতিটি দেরি তোমার কাছে এক একটা সম্পদ হয়ে উঠবে। কারণ তুমি জানো, যদি সেগুলো না থাকত, তবে আজ তুমি এমন করে নিজেকে গড়ে তুলতে পারতে না। এই উপলব্ধি তোমাকে আরও বিনয়ী করে তুলবে, আরও সহানুভূতিশীল করে তুলবে। এখন তুমি শুধু নিজের যাত্রা নয়, অন্যের যাত্রাকেও সম্মান করতে শিখবে। তুমি জানবে, কারো ভেতরের লড়াইকে বাইরে থেকে বোঝা যায় না, আর তাই কাউকে বিচার না করে তাকে বোঝার চেষ্টা করা উচিত। তোমার বদলে যাওয়া কেবল তোমার নিজস্ব উন্নতি নয়, এটা আসলে এক ধরনের নিঃশব্দ বিপ্লব। তুমি কাউকে বদলাতে বলো না, কিন্তু তুমি যেভাবে বদলাও, যেভাবে নিজের জীবনটাকে নতুন করে তৈরি করো, সেটা দেখে অন্যরাও ভাবতে শুরু করে, আমিও পারি। এই আমিও পারি বোধটাই একদিন তোমার আশেপাশের অনেক জীবনকে নতুন আলো দেখাবে। তোমার জীবনের গল্প তখন আর কেবল তোমার থাকবে না, এটা হয়ে উঠবে এমন এক অনুপ্রেরণা যা অগণিত মন ছুঁয়ে যাবে। এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে পরবর্তী সব সিদ্ধান্ত তোমার। তুমি চাইলে এখানেই থেমে যেতে পারো, আবার চাইলে আরও এগিয়ে যাওয়ার পথ বেছে নিতে পারো। কিন্তু তুমি যখন উপলব্ধি করো যে প্রতিটি অগ্রগতি তোমাকে আরও গভীর, আরও পরিণত করে তুলছে, তখন আর থেমে থাকার প্রশ্নই ওঠে না। কারণ তখন তুমি বুঝে ফেলো, তোমার জীবনের প্রতিটা দিন, প্রতিটা পদক্ষেপ এক একটা বীজ, যেটা একদিন সঠিক সময়ে সঠিকভাবে ফুল হয়ে ফুটবেই।